সকালবেলা ঘুম থেকে উঠেই মুই দেখি যে বুয়া আহে নাই। হেইয়ার পরে মোর মাথাটা বেজায় গরম হইছে। খালা একদিন আহে তো একদিন আহে না। এই খালারে যে এত কই যে খালা মোরে কইবেন, আমি যেদিন না আইবেন সেদিন মোরে কইয়া না আইবেন না, হ্যাঁ তো হ্যাঁ মন মতোই কাজ করবে। কি আর করমু। হেয়ার পরে মুই যত থালাবাড়ি আসিল সব দোয়া শুরু করছি। আরে এত থালাবাড়ি, এত থালাবাড়ি, থালাবাড়ি শেষ হয় না। ধুইতে ধুইতে মুই ক্লান্ত হইয়া গেছি। হেয়ার পরে এক সময় একটু বইয়া লইছি। হেয়ার পরে উঠা আবার থালাবাড়ি দোয়া শুরু করছি। মোর থালাবাড়ি দোয়া আর শেষ হয় না। কি যে কমু আম্মে গো, থালাবাড়ি পাতিলের পর পাতিল, বাড়ির পর বাড়ি, ওরে মোর খোদা, এ কি আমরা খাইছি না রাক্ষসে খাইছে, হেইয়া কইয়া আপনাকে কুলাইতে পারবো না। মুই তাড়াতাড়ি করে সব কাম শেষ করতে আসছিলাম, কারণ একটা পার্লারে দেখলাম অফার চলতে আছে, সেইটা মুই নিছি, বুকিং করছি, মুই যামু। কিন্তু সকালে উইডা দেখলাম যে খালাই আহে নাই। এখন মোর যাওয়াটাই তো বন্ধ হইয়া গেছে, যেহেতু বুকিং করছি। মহিলারা ফোন দিতে আসে, আফু আহেন আহেন, হিয়ার লাগে আরো যাইতে হইবে। চাটা বহাইয়া দিছি, চা না খাইলে তো আবার মাথা কাজ করে। হেয়ার পরে চা খাইলাম, রুটি খাইলাম, নাস্তা করলাম। মোর গেদারে মোর জামাইয়ের কাছে রাইখা মুই কোন রকম রেডি হইয়া দৌড়াইয়া বাইরাইয়া গেছি। দৌড়াইয়া বাইরাইয়া একটা রিক্সা লইছি। রিক্সাওয়ালা বাইরে কইছি, ভাই মোরে এই ঠিকানায় লইয়া যান। অহা মোর খোদা, রিক্সাওয়ালা মাঝখা পথে আইয়া কয় কি, হ্যাঁ নাফা মুই তো এই ঠিকানা চিনি না। হেয়ার পরে মুই কমে যামু, মুইও তো ঠিকানা চিনি না। এখন তো চাইরো পাশে মুইও তাকাইতাছি, রিক্সাওয়ালা ভাইও তাকাইতাছে। এখন যে মোরা দুইজনে কি করি, এই গলি থেকে ওই গলি, ওই গলি থেকে এই গলি, খুঁজতে খুঁজতে মোরা দুইজনে হয়রান হইয়া গেছি। হেয়ার পরে রিক্সাওয়ালারে কইছি, ভাই আম্মে থামেন, আম্মে এখানে থাকেন, মুই মোর মতো খুঁজদালু মুহানি। হ্যাঁ রে বাবা রে বাবা, হ্যাঁ রে কি কমু আমি, হ্যাঁ তো হ্যার মতো চলতে আছে, হ্যাঁ তো মোর কোনো কথাই শুনে না, কোনো কথা শুনবেও না। হেয়ার পরে একটা সময় গিয়া মোরে মোর ঠিকানায় পৌঁছাইয়া দিয়া কয় কি, আফা এখন আমি একশো টাকা বেশি দেন। হ্যাঁ হেয়ার পরে মোর কাছ থেকে একশো টাকা বেশি লইয়াই সারছে। হেয়ার পরে মুই সৌভাগ্যক্রমে মোর পাও দুইটা দিয়া আগে পার্লারে পৌঁছে গেছি। হ্যাঁ মোরে কইতে আছে, আফা আমি যেই পাও দুইটা দিয়া আমাকে পার্লারে আইছেন, আহেন আমি আমরা আম্মের সেই পাও দুইটাই আগে দোয়াই দেই। মোর পাও দুইটা হেরা যে কি সুন্দর দোয়াই দিতে আসিল, আহারে কি ভালো লাগতাছিল। মোর পাও দুইটা কোলের উপরে লইয়া মোর নখ দুইটা পরিষ্কার করতেছিল, আহারে মোর যে কি ভালো লাগতাছিল, হ্যাঁ করে কইয়া বুঝাইতে পারতাছিলাম না। হেয়ার পরে পালা হইছে মোর চুলের, মোর চুলি যে কি সুন্দর করে হেরা ধুইয়া দিল, আবার শুকাই দিতেও চাই। মুই কইলাম শুকাইয়াও দিবেন, হ্যাঁ কয় হওয়া আফা আহেন শুকাইয়া দি। আবার মোর চুলি কি সুন্দর করে শুকাইয়া দিল। হিয়ার পরে মুই নায়িকা মতো স্টাইল লইতে লাগলাম, চুলিতে এই পাশে থেকে ওই পাশে করতে লাগলাম, মোর যে কি ভালো লাগতাছিল, একটু নায়িকা নায়িকা ফিলাইতাছিল। হেয়ার পরে এই একটা ম্যাচ মোর কিচ্ছা শেষ।